অনেকদিন ধরেই ভারতীয় সিনেমার গড় হাজির প্রিয়ঙ্কা চোপড়া। তাকে হলিউডের সিনেমা সিরিজে দেখা গেছে, তবে দেশি গার্লকে দেশি সিনেমায় দেখা যায়নি। দিন কয়েক আগেই জানা যায় এস.এস. রাজমৌলির নতুন সিনেমায় দেখা যাবে অভিনেত্রীকে। এবার জানা গেল এই সিনেমার জন্য রেকর্ড পারিশ্রমিক পাচ্ছেন তিনি। এস.এস. রাজমৌলির সিনেমায় কাজ করতে আপত্তি ছিল না প্রিয়ঙ্কার, তবে ঝামেলা বেঁধেছিল পারিশ্রমিকের অঙ্ক নিয়ে। শেষ পর্যন্ত রফা হয়েছে। ভারতীয় গণমাধ্যম পিঙ্ক ভিলাকে সিনেমার সঙ্গে যুক্ত একটি সূত্র জানিয়েছে, রাজমৌলির নাম ঠিকানা না হওয়া সিনেমার জন্য 30 কোটি রুপি বা 42 কোটি টাকা পাচ্ছেন প্রিয়ঙ্কা। রাজমৌলির অন্য কোনো সিনেমার নায়িকা আগে এত পারিশ্রমিক পাননি। হিন্দি সিনেমার নায়িকাদের যা পারিশ্রমিক হয় এটা তার প্রায় দ্বিগুণ। যদিও সিনেমাটিতে কারা অভিনয় করেছেন সেটা এখনও আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়নি। এর আগে জানা গেছে, ভারতীয় সিনেমার ইতিহাসে অন্যতম ব্যয়বহুল ছবিটি উপহার দিতে চলেছেন পরিচালক এস.এস. রাজমৌলি। তার এই ছবিতে আছেন দক্ষিণী তারকা মহেশবাবু। ছবির বাজেট 1000 কোটি রুপি। জঙ্গলে অ্যাডভেঞ্চার ঘিরে নির্মিত এই ছবিটিকে ঘিরে সিনেমা প্রেমীরা এখন থেকেই রোমাঞ্চিত। জানা গেছে, রাজমৌলি তার বাহুবলী ছবির মতো এই ছবিটিকেও দুটি পর্বে আনতে চলেছেন। মহেশবাবুর এই ছবির প্রথম পর্ব 2007 সালে আর দ্বিতীয় পর্ব 2029 সালে মুক্তি পাবে বলে জানা গেছে। ছবির গল্প লেখার কাজ শেষ প্রায় হয়ে গেছে। শোনা যাচ্ছে, চলতি বছর এপ্রিলেই রাজমৌলি এই ছবির শুটিং শুরু করবেন।